শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনার আশীর্বাদে আমি ভালো আছি। মুসলিম মা বোনেদের সালাম। তো সাত সকালে দেখি আমরা কি করে, এক কাঁঠালের আগেই খাওয়া ধরছি। পাহিরে কোনো গাল তো পাহিরে বলে এই কাঁঠালের সিজনে না এই বাতি খায় না, খালি সকালবেলায় উঠে কাঁঠাল নইব, কাঁঠালকে খেয়ে একটা করে কাঁঠাল খাইব, আর পরে একটা করে কাঁঠালের আঠি আছে না আঠি খাইব, সারাদিনের কাম শেষ, আর খাওয়া টাওয়া নেই,
দিয়ে দিছি কয়টা কাঁঠালের আঠি দিয়ে দিলাম, আর কামড়ে কামড় দিয়ে দে খাব।
খাইব।
এটা ইন্টারেস্ট তার বেলায় পড়লাম।
এত ই যে ছোটো মোটো দেখো রাতে ভিতরে পড়ে যেটি আমার নিয়ে থইছে না, আমি বয়ে বয়ে খেয়ে নেই। তে থেকে গেলাম পাঁচ ছয় দিন আর কি।
পাতলা
এখন এই যে বাড়ি যামুগা রওনা দিছি।
নতুন জামা ডিপ কালার তো কসকসা না, টকটকা না।
হ তে যাই গে গেলামু। আচ্ছা আচ্ছা, ভালো থাকিস, আবার আহমু দেখপার, আবার আহমু দেখপার, ভালো থাকো মা। আহম আবার তোমার দেখপার, আবার আহম কেন না। এই যে মারে রেখে আটকে খেয়ে গেলাম। হ্যাঁ মোটর চালু। হুম, এই যে অটো স্ট্যান্ড এসে পড়ছি, পেয়ে গেছি ওখানে। হ্যাঁ দেখে থাকিস।
সাবধানে থাকবো।
কৃষ্ণা আর সজীব যাইতেছে আমার সাথে, আমার বাড়িতে যাইবি।
এই তো আমরা অটো গনি নেমে সিএনজি নিয়েছিলাম, সিএনজি গনি নেমে পড়ছি চৌহত্তর স্কুল করে, সরকারি প্রাইমারি স্কুলে। তে এখন বাড়ির দিকে রওনা দিছি, বেড়তে যাইতেছি। হ তো এই যে বেনছি মনে করো এইতে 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 এই দেখুন কত ইয়া এখন তো ঢাকাই রয়েছে যে তারটা নয়টা বেরিয়ে।
না না
রেডি রেডি তো
রেডি।
টেনে
টেনে গা টেনে গা কি খাবো না তানজিনা কবে আইছ?
না
তোরা বাপ আইছে কে আনে কে?
না নাই।
এই যে পুকুর কাটা শেষ।
দেখ।
তো শুক্রবারে শ্বশুর বাড়ি গেছিলাম, তা আজকে আসলাম আর কি শ্বশুর বাড়ি মানে শ্বশুর বাড়ি মানে খুব মোটামুটি শ্বশুর বাড়ি মধুর হাড়ি তো ভালোই খেলাম, অনেক খাওয়া খেতে করলাম, সব আনন্দ সব করলাম। তারপর এসে দিয়ে খেলাধুলা শুরু হয়েছে ঈদের উপলক্ষে, তা আসলেও আরো আনন্দ পেয়েছি। তো অনেকদিন ধরে খেলাধুলা দেখি না, ফুটবল খেলা দেখি না, তার জন্য আর কি যাইতেছি দেখি এরকম খেলাধুলা। আর আসলে অনকর আগের যুগের মতো খেলাধুলা নাই, বাইরেরও অথবা প্লেয়ার নাই।
বৃহস্ত দলের বর্তমান অধিনায়ক মঈন সিদ্দিকী এবং অনবিয়স্ত দলের অধিনায়ক রোমান সিদ্দিকী।
তো কিছুক্ষণ পরে খেলাধুলা শুরু হয়ে যাবো। অনেক আর কি দর্শক হয়েছে, মোটামুটি ভালোই দর্শক হয়েছে।
ফিফা ফিফার যে নিয়ম শৃঙ্খলা আছে সে নিয়ম শৃঙ্খলা অনুযায়ী এখানে খেলা হবে,
প্লেয়ার সবটি আর কি মাঠে নেমে গেছে, কিছুক্ষণ পরে খেলা শুরু হয়ে যাবো, শুরু হবো আর কি।
কোনো সমস্যা নেই। প্লেয়াররা অনেক আনন্দ করে মশাল জ্বালিয়ে দিয়েছে। এখানে মনোরম একটি পরিবেশ, আপনারা খেলা উপভোগ করুন, আপনারা খেলা উপভোগ করুন। এখনো যারা বাড়িতে আছেন তারা চলে আসুন।
এই তো খেলা শুরু হয়ে যাব কিছুক্ষণের মধ্যে আর কি।
বাচ্চারা সামনে থেকে এইদিকে আসো, বল লাগবো, বল লাগবো, বল লাগবো।
এই যে এখন খেলা শুরু হয়ে যাবে।
দক্ষিণ দিকে যারা দাঁড়িয়ে আছেন।
এই তো খেলা শুরু হয়ে গেছে, খেলা শুরু হয়ে গেছে। যে গোল হওয়ার সম্ভাবনা হয়েছিল আর কি।
এই তো বাড়িতে পৌঁছাইছি, বৃষ্টি নেমে গেছে, ঘর টর ঝাড়ু দিয়ে নয়, বাড়ি ঘরের অবস্থা তো একবারে খারাপ। এই যে অনেক পাতা পড়ে রয়েছে, ঝাড়ু দিতে পারলাম না। আর ঘরটা একটু ঝাড়ু দিয়ে নই, ঝাড়ু দিয়ে পরিষ্কার করে আজকে এসে আমি আর রান্না বান্না করুম না, এই নিয়ে আইছি, রুটি নিয়ে আইছি, আর দই আছে সাথে, রুটি আর দই খামু।